একজন ভক্ত কমেন্ট করেছেন যে প্রভু, আমার অনেক টাকা পয়সা আমি একজনকে দিয়েছিলাম, আমার টাকা পয়সাগুলো তার কাছে রাখতে দিয়েছিলাম, তবে সেই টাকা সে আমাকে এখন ফেরত দিচ্ছে না। দেখুন, কেউ কারো টাকা মেরে প্রথমত বড়লোক হয় না। আর যদি শাস্ত্রমতে দেখতে চান তাহলে ধরুন যে আপনার থেকে কেউ টাকা ধার নিয়েছে বা আপনি কাউকে কোনো টাকা দিয়ে আপনি তার উপকার করেছেন, হেল্প করেছেন, তো সেক্ষেত্রে কি হবে, আপনার থেকে যে টাকাটা নিল এবং সে টাকাটা যদি পরিশোধ করে দেয় তবে তো ভালোই হলো, এবং যদি পরিশোধ না করে দেয় তবে তাকে আবার পুনর্জন্ম নিতে হবে। এখানে একটা মজার বিষয় রয়েছে, সে কিন্তু আর মানব জন্ম পাবে না, সে পাবে কুকুর জন্ম। কারণ আপনার থেকে টাকা ধার নিয়েছে উপকারের জন্য, মানে তার নিজের স্বার্থের জন্য, তো আপনি তাকে উপকার করলেন এবং উপকার করার পর যখন আপনি টাকাটা ফেরত চেয়েছেন বা আপনার টাকাটা প্রয়োজন, তখন টাকাটা দেয়নি। তো আপনি কুকুরের মতোই তার কাছে ঘোরাফেরা করেছেন। কুকুরের কুকুর যেমন কি করে, তার মালিকের বাড়ির চারপাশে ঘোরাফেরা করে, মালিকের বাড়ি দেখাশোনা করে, এবং কুকুর যেরকম বারবার ঘুরে বেড়ায় আশপাশ দিয়ে খাবার খাওয়ার জন্য বা নিজের ক্ষুধা নিবারণের জন্য, তো আপনি আপনার টাকা পাওয়ার জন্য তার আশেপাশে ঘুরেছিলেন এবং তাকে বারবার করে বলেছেন যে আমার টাকা চাই, ফোন করেছেন, তার বাড়িতে গিয়েছেন। তো দেখুন, আপনার থেকে যে টাকাটা নিয়েছে সে টাকাটা পরিশোধ করেনি, কিন্তু তাকে আবার জন্ম নিতে হবে। এবার এর মধ্যে একটা মজার বিষয় হচ্ছে এটাই যে কুকুর জন্ম পেতে হবে এবং তাকে শাস্তি পেতে হবে কীরূপে? আপনি যেমন কুকুরের মতন তার কাছে বারবার করে ফোন করেছেন, বারবার করে টাকা চেয়েছেন, তার সত্ত্বেও আপনাকে টাকা দেয়নি, তো তাকেও আপনার বাড়িতে কুকুর জন্ম হিসেবে থাকতে হবে। মানে সে পরজন্মে আপনি আবার মানুষ হবেন। বা হতে পারে যে আপনি আপনি আপনার পুণ্যের জোর বেশি, তাই আপনি মোক্ষ লাভ পেয়ে গেছেন, তবে তাকে কিন্তু আবার কুকুর জন্ম পেতে হবে। আপনার পুণ্যের জোর বেশি থাকলে আপনি মোক্ষ লাভ করবেন, এবং আপনার যদি পুণ্যের জোর না থাকে তবে আপনাকে আবার জন্ম নিতে হবে, আপনাকে মানুষ জন্ম নিতে হবে এবং সে আপনার বাড়ির কুকুর জন্ম হবে, আপনার বাড়িতে কুকুর জন্ম হিসাবে জন্মগ্রহণ করবে এবং তাকে কুকুর কুকুর হয়ে আপনার বাড়ি পাহারা দিতে হবে, বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে। একটা কুকুর যেরকম করে বাড়ি পাহারা দেয়, চোর ডাকাত আসলে চোর ডাকাতকে ঢুকতে দেয় না, তো তাকেও ঠিক তেমনটাই করতে হবে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ তো বলেছে গীতাতে, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনি যদি কারোর ক্ষতি করেন আপনাকেও সেই ক্ষতির ভাগ অবশ্যই গ্রহণ করতে হবে। কারণ দেখুন, কালের চক্র সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে ফল প্রদান করে। তো যে ভালো করবে তার অবশ্যই ভালোই হবে এবং যে খারাপ করবে তার অবশ্যই খারাপই হবে। এবং সে যে কুকুর জন্ম নিয়েছিল, কুকুরকে যেমন সবাই লাথি ঝাঁটা মেরে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, বাড়িতে ঢুকতে দেয় না, তো তাকেও ঠিক তেমনটাই ভোগ করতে হবে, লাথি ঝাঁটা খেয়ে এই বাড়ির থেকে ওই বাড়ি, ওই বাড়ির থেকে ওই বাড়ি। তো দেখুন, এইভাবে লোক ঠকিয়ে লোকের থেকে কোনো কিছু নিয়ে তো বড়লোক হওয়া যায় না।
কয়েকটা টাকার জন্য যদি আপনাকে আবার জন্মগ্রহণ করতে হয় এবং কুকুরকুলে জন্মগ্রহণ করতে হয়, সেটা তো তার থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। দেখুন, যদি মানব জন্ম পেতেন তাহলে তো নয় হরি হরি জপ করে, ভগবানের জপ করে না হয় কিছুটা পুণ্য অর্জন করতে পারতেন। তবে এই যে কিছু টাকার জন্য আপনাকে আবার জন্মগ্রহণ করতে হবে, তা আবার কুকুরকুলে, এবং লাথি ঝাঁটা খেয়ে দিন যাপন করতে হবে, কেউ মারবে, কেউ ধরবে, কেউ তুলে নিয়ে যাবে প্রত্যেক দিন। দেখুন কুকুরদের জীবনটা কতটা কষ্টের। আপনার বাড়িতে আসলে আপনি লাথি ঝাঁটা মেরে তাড়িয়ে দেন, এবং অন্য কারোর বাড়িতে গেলে ঠিক তেমন লাথি ঝাঁটা মেরে তাকেও তাড়িয়ে দেয়। তো এইভাবে লাথি ঝাঁটা খাওয়ার থেকে আমার মনে হয় যে আপনি যার থেকে টাকা নিয়েছেন বা আপনি কারোর থেকে যদি কিছু নিয়ে থাকেন সেটা পরিশোধ করে দেওয়া ভালো। কারণ সামান্য কিছু জিনিসের জন্য আমার মনে হয় না যে আবার জন্ম নিয়ে পাপ পুরনো উচিত। কারণ এই জন্ম বারবার আমরা পাবো না। আর এই মানব জন্মে আমাদের ভগবান সেবা করাটাই আমাদের আসল উদ্দেশ্য। তো যেটা আসল উদ্দেশ্য সেটা করাই ভালো। দেখুন, লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে গেলে কোনো কিছুই পাওয়া যায় না। মানে আমি যদি মনে করি আমি এই জন্মে থেকে আমি সমস্ত কিছু পাবো, তবে হয় না। এক জন্মে সবার কাছে ভালো থাকা যায় না, আর এক জন্মে সমস্ত কিছু পাওয়াও যায় না। তো ভগবানকে উদ্দেশ্য করে, ভগবানকে লক্ষ্য করে জীবনটা উৎসর্গ করুন, দেখুন সমস্ত কিছু ভালো হবে এবং যা আপনার চাই, যা প্রয়োজন, তা সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। তো ভগবানকে লক্ষ্য করুন এবং ভগবানকে লক্ষ্য করে, ভগবানকে উদ্দেশ্য করে নিজের জীবনের সমস্ত কিছু উৎসর্গ করে দিন, নিজের সঞ্চয় ব্যয় করে দিন। দেখুন, ভগবানকে দিলে ভগবান তার দশ গুণ হিসাবে ফেরত দিয়ে দেয়। এটা আমার কথা নয়, এটা ভাগবতের কথা এবং সবাই তা জানে। এটা প্রমাণিত যে ভগবানকে যা দেওয়া যায় ভগবান তার দশ গুণ করে ফেরত দেয়। যে আমাকে কমেন্ট করেছিলেন যে আপনার থেকে টাকা নিয়েছে, তো আপনি চিন্তা করবেন না, ভগবান আপনাকে দশ দশ গুণ করে দেবে। দেখুন, কেউ কারোর থেকে নিয়ে বাঁচতে পারে না। একটা জিনিস কি বলুন তো, দেখবেন যেসব ভক্তরা মন্দিরে গিয়ে প্রচুর প্রচুর দান করে, অনেকে বলে কি যে কি হবে এই সমস্ত দান করে, তার থেকে চারটি বাচ্চাদেরকে খাইয়ে দিলেই তো হয়। দেখুন, চারটে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়ার কনসেপ্ট অন্যরকম এবং ভগবানকে দান করা অন্যরকম। এই যে দেখুন, আপনার মা বাবা, আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে, আপনি তো আপনার মা বাবাকে ছেড়ে নিশ্চয়ই পাড়ার লোককে খাওয়াতে যাবেন না নিত্যদিন, যাইবেন? নিশ্চয়ই না। আপনি আপনার বাবা মাকেই খাওয়াবেন, তাতে আপনার বাবা মার সঙ্গে আপনার ব্যবহার ভালো থাকুক, সম্পর্ক ভালো থাকুক বা যাই খারাপ থাকুক, আপনি আপনার বাবা মাকেই ভালোবাসবেন, ভালো মন্দ খেতে দেবেন। আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হতেই পারে, কিন্তু আপনি কি আপনার পাড়া প্রতিবেশীকে নিত্যদিন খেতে দেন, বা তাকে ভালো মন্দ দিয়ে আসেন, বা তাকে টাকা পয়সা দেন, সোনা দানা বানিয়ে দেন? নিশ্চয়ই দেন না। দেখুন, ভগবানের কনসেপ্টটা সম্পূর্ণ অন্যরকম। ভগবানকে কেন দেব না, যে আমাদেরকে দিয়েছে। দেখুন, এই বিশ্ব চরাচর যা সৃষ্টি, সেই সৃষ্টির থেকেই তারই জিনিস তাকে আমরা দিচ্ছি, এতে তো কোনো অপরাধ নেই, তাই না? দেখুন, এই যে আমার জিনিস আমার জিনিস আমার জিনিস করে আমরা সবাই মরে যাই, কিন্তু আস আদৌ আদৌ তো এগুলো আমাদের না, সবই হচ্ছে ভগবানের সৃষ্টি। ভগবানের জিনিসকে ভগবানকে নিবেদন করতে আমাদের দ্বিধাবোধ। এই যে সবজি, ধান, চাল, গম, এই সমস্ত কিছুই ভগবানের সৃষ্টি, তাই না? আমরা তো আর গমের বীজ আবিষ্কার করিনি বা গম গাছ আবিষ্কার করিনি। দেখুন, প্রথমে এগুলো ছিল এবং পরবর্তীকালে মানুষের অভিজ্ঞতার মাধ্যমে এগুলো আরও প্রসারিত হয়, ছড়িয়ে পড়ে এবং চাষবাস মানুষ শেখে, সেটা আলাদা কনসেপ্ট। তবে আমরা সবাই জানি যে এই বিশ্ব চরাচরে যা কিছু রয়েছে সবই ভগবানের। ভগবানের জিনিস কি ভগবানকে নিবেদন করায় তো কোনো অপরাধ নেই। আর এই যে একজন কমেন্ট করেছিলেন যে বাচ্চাদেরকে খাওয়ালে অনেক বেশি উপকার। হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের মধ্যে ভগবান থাকে, বাচ্চাদেরকে খাওয়ানোই যায়। তবে ভগবানকে যে দেবো না এর তো কোনো মানে নেই। আপনি আপনার পাড়া প্রতিবেশীকে সপ্তাহে একদিন নেমন্তন্ন করে খাওয়াতেই পারেন, সেটা আপনার বিষয়, খুব ভালো কথা, খুব পুণ্যের কথা, অতি উত্তম। তবে কি বলুন তো, আপনি তো আপনার বাবা মাকে তো না খাইয়ে পাড়া প্রতিবেশীকে খাওয়াবেন না, আপনার বাবা মাকে নিশ্চয়ই আগে খাওয়াবেন বা আপনার আত্মীয় স্বজনকে আগে খাওয়াবেন। সেক্ষেত্রে ভগবান হচ্ছে আমাদের সর্বস্ব। যারা বৈষ্ণব রয়েছে, তারা ভক্তিপথে রয়েছে, তাদের কাছে ভগবান হচ্ছে সর্বপ্রথম, তারপর অন্য কিছু। তো যেহেতু ভগবান বিনা আমরা কোনো কিছুই বুঝি না এবং ভগবানকে আমাদের সর্বস্ব মানি, সর্বজ্ঞান, সর্ব সমস্ত কিছু, তো ভগবানের জিনিস ভগবানকে নিবেদন করায় কোনো অপরাধ নেই, এতে স্বস্তি আছে। এবং আরও একটা বিষয় কি বলুন তো, আপনি যদি আমার জিনিস আমার থেকে ছিনিয়ে নেন এবং আমাকে না বলে নেন, তাতে আমি অভিশাপ করব, আপনাকে শাপ শাপান্ত দেব, কটূক্তি প্রদান করব। এবং আপনি যদি আমার জিনিস আমার থেকেই চেয়ে নেন, তবে কিন্তু আমি রাগ করব না। ধরুন আমার গাছের কিছু ফল হয়েছে, তো আপনি সেই ফলটা খেতে চাইছেন এবং আমাকে বলছেন যে প্রভু আমি আপনার থেকে, আপনার গাছ থেকে এই ফলটা খেতে চাই। তো বেশ ভালো কথা, আমি বললাম হ্যাঁ অবশ্যই নিন না, খান না, এতে অসুবিধা নেই। যদি আমাকে না জিজ্ঞাসা করে ফলটা নিতেন তাহলে আমি অভিশাপ দিতাম, শাপ শাপান্ত করতাম, কুচুকচি প্রদান করতাম।
আমার কাছে জিজ্ঞাসা করে নিয়েছেন বলে আমি আপনাকে কিছু বলিনি বা বললাম না। ভগবানের ক্ষেত্রেও ঠিক তাই। ভগবানের সৃষ্টি সমস্ত কিছু, বিশ্ব ব্রহ্মাণ্ড, একটা ছোট কুটি পাথর থেকে শুরু করে গাছপালা, শাক সবজি, ফল মূল, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছু। তো যখন আমরা ভোগ রান্না করি সেই জন্য ভগবানকে নিবেদন করি, কারণ ভগবানের জিনিস ভগবানকে নিবেদন করায় কোনো অপরাধ নেই। এবং তার জিনিস তাকে নিবেদন করে তাকে বলছি গ্রহণ করুন, এবং তার গ্রহণ করার পর আমরা গ্রহণ করছি, আমরা পাচ্ছি। তো এতে তিনিও খুশি হচ্ছেন, তাই না? তিনি প্রসন্ন হচ্ছেন এবং আমাদেরকে আশীর্বাদ প্রদান করছেন। দেখুন, এই ছোট্ট ছোট্ট জিনিস যখন বুঝতে পারবেন না, তখন ভক্তিপথে আপনাদের ভক্তি আরও প্রসারিত হবে। এবং আপনি বা যারা আপনারা নতুন রয়েছেন তারা আশেপাশের লোকজনকে বোঝাতে সক্ষম হবেন এবং আপনাদের থেকে দেখে আরও পাঁচজন ভক্তিপথে আসবে। ভক্তি করা বা ধর্ম নিয়ে চলা এতে কোনো অপরাধ নেই। দেখুন, একজন ভক্তিপথে থাকা মানুষ সে সর্বদা পাপ পুণ্য ধর্ম নিয়ে থাকবে এবং তার দ্বারা কোনো অধর্ম হবে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু একটা সাধারণ মানুষ কি চাইবে, যারা ধর্মের থেকে বিচ্যুত রয়েছে বা ধর্ম থেকে দূরে রয়েছে, তারা সবসময় ক্ষতি চাইবে, অন্যকে নিয়ে হিংসা করবে এবং আপনাকেও হিংসাই শেখাবে। কিন্তু একজন ধর্মপরায়ণ মানুষ বা একজন ভক্তিপথে থাকা মানুষ তিনি সর্বদা চাইবে এবং আপনাকে শেখাবে যে কী করে মানুষের ভালো করা যায়, কী করে মানুষ মানুষের শুভ মঙ্গল চাইতে হয় এবং কীভাবে মিলেমিশে থাকতে হয়। তো সাধু সন্ন্যাসীদের সঙ্গ অবশ্যই করা উচিত, তাদের থেকে অনেক শিক্ষা নেওয়া যায় এবং তাদের একটা কথা আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। দেখুন, অনেক সময় কী হয়, আমরা অনেক আশঙ্কায় ভুগতে থাকি এবং আমাদের মনে অনেক আশঙ্কা থাকে, অনেক প্রশ্ন থাকে, আমরা জিজ্ঞেস করতে পারি না। যদি সাধু সন্তের মানে চরণে আশ্রয় নেওয়া যায়, তবে জীবনে সেই সমস্ত প্রশ্ন থেকে উদ্ধার পাওয়া যায়, যে দুঃখ থাকে সেগুলো থেকেও মুক্তি পাওয়া যায়, দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু দূরে রাখা যায়। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে কেন ভগবানের জিনিস ভগবানকে নিবেদন করা উচিত এবং কেন অন্যের জিনিস নিয়ে প্রতারণা না করা উচিত। দেখুন, টাকা পয়সা আপনার প্রয়োজন লাগতেই পারে, সবাই প্রয়োজন হয়, এই কলিযুগে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। তো তাই বলে ভক্তিটা টাকা দিয়ে কেনা যায় না, ভক্তিটা একান্তই নিজের এবং আধ্যাত্মিক, সেটা অন্তর থেকে আসে। ভক্তি কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না, ভক্তি প্রেম ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু যখন আপনি আপনার প্রয়োজনের জন্য কারোর থেকে টাকা পয়সা নেবেন, তো অবশ্যই সেটা পরিশোধ করে দিন। হয়তো একটু সময় নেই, একটু সময় লাগবে পরিশোধ করতে, তবে পরিশোধ করে দিন। কিছু মানে টাকার জন্য আপনাকে যে আবার পুনর্জন্ম নিতে হবে, তা আবার কুকুর কুলে, আমার মনে হয় না এটা খুব একটা শুভ এবং ভালো। তো একটা কথাই বলবো, ভগবান আপনাদের সুবুদ্ধি দিক, সুচিন্তার অধিকারী করুক।
আপনাদের ভালো হোক, মঙ্গল হোক। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।